হ্যালো এভরিওয়ান, আমি কে আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলো আজকে একটা ধামাকাদার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকে আমাকে বলেছিলে যে আমার এঙ্গেজমেন্টের ব্লগ তোমরা দেখতে চাও, প্রত্যেকটা মুহূর্ত যেন আমি কভার করি। তো যাই হোক, তোমাদের জন্য আমি সব যতটুকু যা পেরেছি ভিডিও ক্লিপ নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তোমরা এক্সাইটেড তো? তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। মেহেন্দি পরানো থেকে শুরু করলাম। এটা আগের দিন বিকেলবেলায় মেহেন্দিটা পরেছিলাম। তো এই যে দেখো, এইটা হচ্ছে আমার রেজিস্ট্রি দিন সকালবেলা। তো এতটাই এক্সাইটেড আমি ওই দিনটার জন্য ছিলাম যে সকাল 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 ঘুম ভেঙে গেছে। আর রাতে সত্যি কথা বলতে রাতে সেভাবে ঘুমই হয়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো অবশ্যই শেষ পর্যন্ত। সত্যি এই দিনটার জন্য এত অপেক্ষা করেছিলাম। তো এখানে দেখো আমি তোমাদের মেহেন্দির কালারটা কেমন এসছে সেটাই দেখাচ্ছিলাম। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থেকো, পুরোটাই দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই দিনটা নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা ছিল, তো ভাবতে পারিনি কখনো যে এতটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ যে হালকা ছোটোখাটো একটু সেলিব্রেট মতো হবে, তো যার জন্য এখানে একটু ব্যাকগ্রাউন্ডও হয়েছিল আর একটু প্যান্ডেলও করা হয়েছিল।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
সত্যি কথা বলতে আমার নিজেকে নিয়ে কখনো কিছু সেলিব্রেট হয়নি, তো এভাবে যতটুকুই যা হচ্ছে না হচ্ছে, তো নিজেরই একটু কেমন যেন সকাল মনে হচ্ছিল, ঠিক বলে বোঝাতে পারবো না। আনন্দও হচ্ছিল, আবার কোথায় যেন একটু গিয়ে মন খারাপও লাগছিল। তো দেখো এখানে আমি সকাল সকাল স্নানও হয়ে গেছে, যেহেতু আমাদের রেজিস্ট্রির ওখানে টাইম দিয়েছিল যে 10:30 11টার মধ্যে চলে যাওয়ার জন্য, তো সেই জন্য আমার স্নান করে এখানে দেখো আমি ভগবানের জন্য আমি নিজে হাতেই দুটো মালা গেঁথেছিলাম, তো সেটাই এখানে পরিয়ে দিচ্ছিলাম। সকালবেলায় মা পুজো করে ফেলেছিল, তো যাই হোক মা আমাকে বললো যে মালাগুলো তুই পরিয়ে দিস, তো এখানে আমি সেটাই করছিলাম। তারপর দেখো এখানে আমি চলে এসেছি একেবারে রেডি হওয়ার জন্য। তো এখন রেডি হয়ে নেব, তারপরেই আমাদের বেরোতে হবে। যদিও আমাদের টাইম দিয়েছিল 10:30 থেকে 11টার মধ্যে, কিন্তু আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। চলো এখন রেডি হয়নি, তারপর তোমাদের ফুল লুক নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসছি।
आई है खुशियों के नजारे लाई है।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
তো এখানে দেখো আমার দাদা বসে পড়েছে আমার জন্য মালা বানানোর জন্য। তো যেহেতু আমার এই দাদাদের ফুলের ব্যবসা, তো সেজন্য আমার দাদার কাছে আবদার ছিল যে আমার গোলাপের মালা চাই, আর সেটা তুই নিজে হাতে করে দিবি। তো দাদা সেই মতো ফুল টুল সব নিয়ে এসেছিলো ওখান থেকে, তো এখানে বসে সেটাই রেডি করছিল। দেন তারপর দেখো এখানে আমি একটু বাবার সাথে ভিডিও করে নিচ্ছিলাম, বাবা ছিল, এদিকে ভাই ছিল, এটা আমার মামার ছেলে। তো এখানে আমি রেডি হয়ে বসেছিলাম, ওর জন্য ওয়েট করছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের আমাকে নিতে আসার কথা ছিল। তো যাই হোক, এখান থেকে সোজা গেছিলাম আমি ওই বাড়িতে, মানে ওদের বাড়িতে। দেন ওখান থেকে মা বাবাকে প্রণাম করে তারপর আমরা এই যে বেরিয়ে পড়েছি।
पंछी कभी भी रोते नहीं, पत्थर के आंसू होते नहीं।
पाना है किसी को खोना है, होना है यहाँ जो होना है।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
তো ফাইনালি এই যে আমরা পৌঁছে গেছি। তো তোমাদের দাদাভাই দেখো এখানে আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছিলো। তো এই যে এসে এখানে উনি ওনার কাজ করছিল। দেন তারপরে এই যে আমরা তো সিগনেচার করেই ফেললাম। দাদাভাইও ভীষণ খুশি ছিল এই দিন নিয়ে। তো কি বলবো, আমাকে শুধু বলছিল যে তাহলে বউ হয়েই গেলে। তো যাই হোক, এখানে দাদা, আমার জিজু আর আরেক জিজু, মানে তিনজন সাক্ষী দিয়েছিল। আর আরও একটা কথা, তোমাদের সাথে আমি এত সুন্দর ব্লগ শেয়ার করতে পারছি। তো যাই হোক, বিপ্লব দা, স্পেশালি বিপ্লব দা, বিপ্লব দা thank you, তুমি এত সুন্দর সুন্দর আমাকে ভিডিও করে দিয়েছো, যার জন্য আমি এই ব্লগটা এত সুন্দর করে আরও শেয়ার করতে পারছি। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा, है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा, है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
तारों को घर में लाएंगे हम, आशा के दीप जलाएंगे हम।
তারপর আমরা চলে এলাম বাড়িতে। তো এসে দেখি ওই বাড়ি থেকে মানে সবাই চলে এসছে মোটামুটি সবাই, তো আমাদেরই অপেক্ষা করছিল। দেন তারপর এখানে সবাইকে টিফিন দেওয়া হলো। সব খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখানে দেখো আমি আর ও সবাইকে প্রণাম করে নিচ্ছিলাম বাড়িতে এসে। তারপর এখন এটা ছোটদি, এটা বড়দি, তারপর এখন আর কি সেলিব্রেট হবে একটু, ও এঙ্গেজমেন্ট হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে কিছু ভয়েস ওভার দিলে শুনতে অতটাও ভালো লাগবে না, জানি অড অড লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
चाहेंगे तुमको जीवन से ज्यादा, है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे। पंछी कभी भी रोते नहीं, पत्थर के आंसू होते नहीं।
पाना है किसी को खोना है,
তারপর আমরা চলে গেলাম একটু আউটডোর ফটোশ্যুট করার জন্য। তারপর এইখানে দেখো একটু ভিডিও করে নিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো এটা ক্যামেরাম্যান দাদাভাই করে দিয়েছিল ভিডিওটা। তো যাই হোক, তারপর মোটামুটি তো সব কমপ্লিটই হয়ে গেছে। দেন খাওয়া দাওয়ার পর্ব। এখানে দেখো আমার কাকু বাড়িতেই হচ্ছিলো খাওয়া দাওয়াটা, যেহেতু বোনের বিয়ে ছিল তার 7 দিন পরেই, তো এখানে প্যান্ডেলও শুরু হয়ে গেছিলো, তো সেখানেই খাওয়া দাওয়া হচ্ছিলো তো এই বাড়িতে। তারপর আমি তোমাদের দাদাভাই তখনও বসিনি খেতে, তো দিদিরা সবাই খেতে বসে পড়েছে। তারপর এর পরের বার বসেছিলাম আমরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে দেখো এখানে তোমাদের দাদাভাই এখন চলে যাবে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো, তো আমি রিপ্লাই করবো সবাইকে। তো চলো টাটা।